আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাস্টার সিকুয়েন্স। এই সিকুয়েন্সটার কথা মানে কি বলবো, অনেক সেল হয় আমাদের, শুধু অনেক না ব্যাপক সেল হয়। এখানে যে পুরো গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই পুরো গ্যালারিটা হচ্ছে মাস্টার সিকুয়েন্স। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, একটা কালার জাস্ট খুলে দেখাই নাকি, এখান থেকে একটা কালার খুলে দেখাই। এই কালার এই কালারটা জাস্ট অনেক কালার ডিজাইন, একটা কালার খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা এত সুন্দর কাজ, মানে যেই প্রাইজের মধ্যে রেখে আপনাকে এই প্রোডাক্টটা আমরা মানে প্রোভাইড করতেছি, এটা মানে বলা বাহুল্য ব্যাপক সুন্দর, ব্যাপক সুন্দর। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু সামনের কাজটা, হ্যাঁ এই দেখেন সামনে পুরো ভরপুর সিকোয়েন্স, ওই যে দেখেন হাতায়ও কাজ, আর এটা হচ্ছে পিছনে দেখেন, পিছনে কিন্তু সেম কাজটা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট থাকবে একদম কটনের মধ্যে, একদম কটনের মধ্যে থাকবে প্যান্ট, এবং দোপাট্টা থাকবে অসম্ভব রকমের সুন্দর। দেখেন দোপাট্টাগুলো, দোপাট্টাগুলো মানে খুবই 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 এক্সক্লুসিভ। দেখেন এত সুন্দর লাগবে, দেখেন এই যে দেখছেন মাশাআল্লাহ, একদম মনের মতো, মানে বিশাল বড়। এখানে ব্যাপক ডিজাইন আছে, আমি আরও যদি কালার খুলতে বলেন আমি খুলতে পারবো, কিন্তু মূল কথা হচ্ছে আপনার সব ডিজাইন পাবেন কিনা অ্যাভেলেবেল, এটাও একটা বিষয়। মানে খুবই সুন্দর। আমি এখান থেকে একটা মিষ্টি কালার খুলে দেখাই। দেখেন মাস্টার সিকুয়েন্স যদি আপনি ব্যবসা করেন, আপনার মাস্টার সিকুয়েন্স রাখাই লাগবে, ঠিক আছে। মাস্টার সিকুয়েন্স হলো সেরা, মানে কোয়ালিটিতে একের কোয়ালিটি, হ্যাঁ একের কোয়ালিটি, একদম সেরা প্রোডাক্ট। দেখেন, দেখছেন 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 কোয়ালিটি কি কোয়ালিটি, ওয়াও। প্যান্টের আসলে প্যান্টের মানে তুলনাই হয় না। তারপর হচ্ছে দোপাট্টা দেখাই, দেখেন কি মনে হয় আপনার, কি মনে হয় এই প্রোডাক্টটা আবার থাকবে, সেল হবে না? আপনার যদি মনে হয় প্রোডাক্টটা নেওয়া মাত্রই সেল হবে তবেই নেবেন, যদি মনে হয় যে না সেল হবে না, নিয়েন না আপনি। দেখেন এখানে প্রায় একশো ছাপ্পান্নটা কালার আছে, তো সব কালার এভাবে দেখানো পসিবল না। আপনি আমাদের ভিডিও কলে যাবেন, এখান থেকে খালি চুজ করে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।